সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দর্শক, শুরু করছি এভাবেও ভালো কাজ করা যায় চুয়াত্তরতম পর্ব। আর চুয়াত্তরতম পর্বে আমরা ইফতার বিতরণ করব। আজকের ইফতার বিতরণ করব আমরা বিরিয়ানি দিয়ে। আর বিরিয়ানির ইফতার আজকে স্পন্সর করেছেন আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব আনোয়ার হুসাইন চৌধুরী, যিনি আমেরিকাতে থাকেন। আনোয়ার হুসাইন চৌধুরী ভাইয়ের সৌজন্যে আমরা আজকে ইফতার বিতরণ করব এবং ইফতার বিতরণ করার জন্য আমরা দাঁড়িয়েছি একটি খোলা মাঠের মধ্যে, খুব মনোরম একটা স্পটে। পশ্চিম আকাশে সূর্য অস্তমিত যেতে চলেছে, ঠিক সেই মুহূর্তে আমরা এখানে দাঁড়িয়েছি। ভ্যান চালক, রিক্সা চালক বা ইজি বাইক চালক যারা আছে, সাধারণ মানুষ সুবিধা বঞ্চিত, আমরা তাদের মাঝে ইফতার বিতরণ করব। আর এভাবেই কিন্তু আমরা ভালো কাজগুলো চালিয়ে নিতে চাই। আর ভালো কাজে আপনাদের সহযোগিতা তো একান্তভাবে কাম্য। আপনারা সহযোগিতা করেন বলেই এই ভালো কাজটা ধারাবাহিকভাবে চলছে এবং আগামীতেও চলবে ইনশাআল্লাহ। দর্শক, রমজানের প্রথম দশক পার হয়ে গেছে, আমরা মাঝে আছি। আর কিছুদিন পরে দ্বিতীয় দশকও চলে যাবে। তৃতীয় দশক যে সময় আমরা ইতেকাফ করব অনেকেই। আর আলহামদুলিল্লাহ ইতেকাফ যখন আমরা করতে বসবো তখন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে নিয়ে অবশ্যই ইতেকাফ করব। আর ইতেকাফের মধ্যে অনেক ফজিলত রয়েছে। আর শেষ দশকে ইতেকাফ করা এটা সুন্নাতে মুআক্কাদা। অনেকেই বলেছেন সুন্নাতে মুআক্কাদায়ে কেফায়া, তার মানে গ্রামে যদি কেউ না থাকে তাহলে অনেক মানে সবাই দায়ী হয়ে যাবে, আর কেউ যদি আদায় করে তাহলে সুন্নাতে মুআক্কাদাটা আদায় হয়ে যাবে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা ঈদের কাছাকাছি আগাচ্ছি এবং ঈদের সময়ও আমরা আরও আরও ভালো কাজ করার চেষ্টা করব। তো দর্শক, কথা না বাড়িয়ে তাহলে শুরু শুরু করা যাক এভাবেও ভালো কাজ করা যায় চুয়াত্তরতম পর্ব। আর আজকের পর্বের স্পন্সর করেছেন বলেছি আনোয়ার হুসাইন ভাই, তো তার সৌজন্যে আমরা বিরিয়ানি বিতরণ করব এবং ভ্যান চালক যারা আসবে আমরা তাদেরকে থামিয়ে তাদের মাঝে আমরা ইফতার দেওয়ার চেষ্টা করব। তো আমার সাথে সহযোগিতায় থাকছে আমাদের thikana টিমের রকি হোসেন ভাই, থাকছে ইমরান খান এবং ক্যামেরায় থাকছে আমাদের সজল খান এবং আলামিন। তো চলুন আমরা তাহলে আজকের ইফতার বিতরণ কার্যক্রম শুরু করা যাক। বাবাজি, রোজা আছেন? কষ্ট আছে বাজান?
হ্যাঁ, না, হ্যাঁ, ভালো লাগে।
রোজা থেকে কষ্ট আছে? ভাল লাগছে না? ভাল লাগছে তো? রোজা থাকলে খুব ভাল লাগে। এই যে আপনার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন ইফতারির ব্যবস্থা করেছে।
ওই আমি গেলাম তো ওই ভাগ্নের শরীর খারাপ, তাই
ও, তা আপনার শরীরও তো বেশি ভালো মনে হচ্ছে না।
না যাক আল্লাহ দেখে ভালো।
আল্লাহ রেখেছে, যাক আলহামদুলিল্লাহ। রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান, রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান, সৃষ্টির তরে স্রষ্টারে যে, সৃষ্টির তরে স্রষ্টারে যে শ্রেষ্ঠ অবদান, রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান, রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান। রমজান হলো ঢালের মতো, রুখবে বিপদ আপদ যত। রমজান হলো ঢালের মতো, রুখবে বিপদ আপদ যত। রমজান হলো ঢালের মতো, রুখবে বিপদ আপদ যত। শক্তি অফুরান, রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান। রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান। জাকাত যেমন সব জিনিসে, রোজা তেমন জাকাত দেহের। জাকাত যেমন সব জিনিসের, রোজা তেমন জাকাত দেহের। জাকাত যেমন সব জিনিসের, রোজা তেমন জাকাত দেহের। রাসূলের ফরমান, রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান। রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান। রমজান হলো খোদার তরে, পুরস্কার আকাতরে। রমজান সে তো খোদার তরে, পুরস্কার আকার তরে। রমজান সে তো খোদার তরে, পুরস্কার আকাতরে। দেবেন সুমহান রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান। রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান। সৃষ্টির তরে স্রষ্টারে যে, সৃষ্টির তরে স্রষ্টারে যে, সৃষ্টির তরে স্রষ্টারে যে শ্রেষ্ঠ অবদান। রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান। রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান। রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান। সম্মানিত ভাইরা, সূর্য অস্তমিত যেতে চলেছে আর আমরাও ইফতারির জন্য প্রস্তুতি নেব। আর কিছুক্ষণের মধ্যেই আমরা ইফতারি করব। এবং রোজাদারের দুইটা আনন্দ আপনারা জানেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা হলো তার ইফতারের সময়, আরেকটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে দিদারের সময়। সুতরাং আমাদের আনন্দের সময়টা এসে যাচ্ছে। আরেকটা হাদিস বলে রাখি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইফতার সামনে নিয়ে যদি কেউ মোনাজাত করে তাহলে তার দোয়া প্রত্যাখ্যাত হয় না, তার দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। সুতরাং আসুন আমরা ইফতারের সময় আল্লাহর কাছে বেশি বেশি ফরিয়াদ করব, আমাদের চাওয়াগুলো যেন আল্লাহ পাওয়া করে দেয়, আমাদের দেশে আল্লাহ রাব্বুল আলামিন যেন শান্তি প্রদান করে, আমাদের এই দেশ শান্তিময় একটি বাংলাদেশ হয়ে যাক, আমরা সুন্দর একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ হিসাবে আমরা আল্লাহর কাছে চাইব। সম্মানিত ভাইয়েরা, আজকে আমরা করলাম এভাবে ভালো কাজ করা যায় চুয়াত্তরতম পর্ব। আর চুয়াত্তরতম পর্বে স্পন্সর করেছিলেন আমাদের ভাই আনোয়ার হোসেন যিনি আমেরিকার প্রবাসী আনোয়ার হুসাইন চৌধুরী ভাই, ওনার সৌজন্যে আমরা আজকের পর্ব করেছি। এভাবে যারা ভালো কাজে অংশ নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের number zero one seven three two nine zero six seven six eight, zero one seven three two nine zero six seven six eight. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা স্পন্সর করতে পারেন, এই ভালো কাজটাকে চালিয়ে নিতে পারেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আপনাদের মধ্যে থেকে বিদায় নিতে চাই। আবারও দেখা হবে, কথা হবে, সে পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন এই প্রত্যাশায় আমি কবির বিন সামাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।